আসসালামু আলাইকুম। এই যে আবার চলে আসলাম হলো আপনার যাত্রাবাড়ি আড়তে। তো এটা হলো যে কোরাল মাছের, এই দেখেন গোস্ত নাই, কিন্তু শুধুমাত্র কাঁটাটা আছে। কিন্তু এই আসলে গোস্তটা কে খায় বা কারা নিয়ে যায় আর এই কাঁটাটা কেন ফেলে রেখে যায়, এটা আসলে চায়না জাপানিরা আপনার এখানে কাঁটাটা খায়, মাছটা খায়। আর শুধুমাত্র কাঁটাটা হলো যে আপনার এই বাংলাদেশে বিক্রি করে দেয়। এটা দাম কম, তবে খেতে খুবই সুস্বাদু একটা আসলে মাছ, যেহেতু কোরাল মাছ। এটা কত করে তাতে এগুলা বিক্রি করেন? 150 টাকা। আর এগুলা 150 টাকা।
জোড়া 300, এটি জোড়া 300।
জোড়া 300।
এটা হলো সমুদ্রের মাছ।
এটা হলো কোরাল।
হয় না, এটা কাঠ কোরাল।
কাঠ কোরাল। আর এটা হলো Original coral.
অরিজিনাল কোরাল। এক একটা স্বাদ এক এক রকম।
হ্যাঁ, কাঠ কোরাল। হ্যাঁ, আচ্ছা।